হ'ঠা'ৎ করে ডক্টর younusের বিরুদ্ধে গিয়ে, ডক্টর younusের যে থিওরি, ডক্টর younusের তত্ত্ব, পরিকল্পনা, চিন্তা, এগুলোর বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতা নতুন প্ল্যান করেছে। ছাত্র জনতার পরবর্তী প্ল্যানের সাথে প্রফেসর younusের থিওরির কোনো মিল নেই। এর মানে বাংলাদেশ কোথায় যাবে, কোথায় নিয়ে যাওয়া হবে, এই বিষয়ে প্রফেসর younusের যে এতদিনের থিওরি, এগুলোর সাথে বিএনপির মিল নেই, এটা বেমিল হয়ে গিয়েছে, ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। এখন ছাত্রদের প্ল্যান এক, younusের প্ল্যান আরেক, এটা স্পষ্ট হচ্ছে। আপনি নাহিদের বক্তব্য যদি এই সরকার ব্যর্থ হয়েছে, পারছে না, অথবা আমরাই জুলাই ঘোষণাপত্র দিব, সরকার কথা দিয়ে কথা রাখতে পারেনি, এই সরকার বিএনপির দালালে পরিণত হয়েছে, বিএনপিকে ক্ষমতা এনে দিতে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে ফেলেছে, বিষয়টা কিন্তু এভাবে এস্টাবলিশড হয়ে গিয়েছে। তো দর্শক, বাস্তবে প্রফেসর younusের এতদিনের সব উদ্যোগ ব্যর্থ। যেমন জুলাই সনদ দিতে পারছে না, ঐক্যমত হচ্ছে না, সংস্কার ঐক্যমত কমিশন যে কাজ করছে না, কোনো বিষয় ঐক্যমত হতে পারছে না, এটা সবাই বলেছে। বিভিন্ন বলেছেন কি আমার পর্যন্ত চেষ্টা করলে ঐক্যমত হবে না। আলী রিয়াজ বলেছেন যে ঐক্যমত হচ্ছে না, হতে পারছে না, কেউ রাজি হচ্ছে না। বিএনপি বলছে এখানে খাওয়া দাওয়া বিষয়, কোনো বিষয় ঐক্যমত হয় না। আবার বলছে আমাদের ডাকছেন কেন? এটা হচ্ছে আসল কথা, ডাকছেন কেন? ওরা বিএনপি তো এখানে আসতেই চায়নি। এখন আবার বিএনপি বলছে না আমরা তো সহযোগিতা করেছিলাম, এর মানে হলো না, সব উদ্যোগ ব্যর্থ। ছাত্র জনতার দেখেন, যাকে যারা নিয়োগ দিয়েছে younusকে, তারাই এখন younusের সাথে নাই, তাহলে উদ্যোগ তো ব্যর্থ হবেই। তা আমরা যে সংস্কারের স্বপ্ন দেখেছিলাম, যে জুলাই সনদের স্বপ্ন দেখেছিলাম, এটা আপাতত হচ্ছে না। হ্যাঁ, পরবর্তীতে সরকারের যদি আবার শুভবুদ্ধির উদয় হয়, মাঝখানে কোনো প্যারাডাইম শিফট হয়, তাহলে হবে, কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি হচ্ছে না। ক্ষমতা হস্তান্তরে সংঘাত এড়াতে ঐক্যমত কমিশনের রূপরেখা পেশ এনসিপির। দেখেন, এই এনসিপি তারা এই প্রফেসর younusের পরিকল্পনা, সরকারের পরিকল্পনায়, তারা সরকারি দল ছিল দীর্ঘদিন, যে সরকার এটা বলেছে ওইটাই এনসিপির বক্তব্য, younus এই থিওরি দিয়েছে ওইটাই তো ওইটাই ঠিক। younusের বিরুদ্ধে কেউ বললে এনসিপি ঝাঁপিয়ে পড়ত, younusের প্রত্যেকটা প্রস্তাবকে ডিফেন্ড করত অ্যাজ if সরকারি দল। লন্ডন বৈঠকের পর সরকারি দল এখন বিএনপি, আর বিরোধী দল হয়ে গিয়েছে ছাত্র জনতা। তার মানে younusের ওই বলায় নাই। এজন্য এখন সরকারি পরিকল্পনা বাইরে, মানে younusের পরিকল্পনা বাইরে নতুন প্ল্যান নিয়ে এগোচ্ছে তারা। younusের পরিকল্পনা যে সরকার ঘোষণা করবে জুলাই সনদ, কিন্তু ছাত্রদের পরিকল্পনা না, আমরা ঘোষণা করবো তিন আগস্ট। মিলছে কিছু? younusের বিরুদ্ধে গেছে না? younus কি বলেছে যে না বাবা তোমরাই ঘোষণা করো? অবশ্যই এতে লাভ আছে এনসিপির, সরকার এখানে ব্যর্থ হলে যে প্রমাণিত হবে না ছাত্র জনতাকেই লাগবে, এরা ক্ষমতা না আসলে হবে না, জুলাই টিকবে না, এরকম একটা পারসেপশন হচ্ছে। সরকারের চাইতেও ভালো এনসিপি, সরকার ব্যর্থ হলে এই লাভটা আছে। আর এই সরকার ব্যর্থ হলে বিএনপির লস এখন, কারণ এখন হচ্ছে বিএনপি সরকার এটা, তো বিএনপিকে ক্ষমতা এনে দেবে কথা হয়েছে, সেখানে বিএনপি ক্ষমতা না আসতে পারলে বিএনপির লস না। এই সরকার ক্ষমতা তো এনে দিতে পারবে না সরকার ব্যর্থ হলে, কারণ সরকার সফল হলে, সফল বলতে সরকার টিকে থাকতে পারলেই তো বিএনপি ক্ষমতা এনে দিতে পারবে গোপন চুক্তি অনুযায়ী। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, বাংলাদেশে যখনই ক্ষমতা হস্তান্তরের সময় হয় তখন সরকার দল, বিরোধী দল এবং অন্যান্য দলের মধ্যে একটা সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। ফলশ্রুতিতে আমরা দলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে এবং ঐক্যমত কমিশনের কাছে সুস্পষ্ট রূপরেখা দিয়েছি। এই সুস্পষ্ট রূপরেখা এগুলো নতুন, এটা আগে ছিল না, younus সরকার পরিকল্পনার মধ্যে ছিল না। তার মানে এখন নতুন হিসাব নিকাশ, নতুন থিওরি, যেগুলো younus সরকার যেগুলো ইম্পোর্ট করেছে ওগুলোর মধ্যে নেই। আরিফুল ইসলাম আদিব বলেন, ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা হয়েছিল সেখানে বিচারালয়কে টেনে এনে বিচারক বিচারালয়কে রাজনীতিকরণ করার ব্যবস্থা করা হয়েছিল। আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা বলছি রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই এই তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নের সমাধান করতে হবে। উচ্চকক্ষ, এটাও কিন্তু বিএনপির থিওরি। আবার বিএনপি হচ্ছে এগুলো আদালতের মাধ্যমে সমাধান করতে চায়। উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের একটি এগারো সদস্যের পার্লামেন্টারি অল পার্টি কমিটি মাধ্যমে তাদের মধ্যে তিনজন করে নাম প্রস্তাব করবেন, যিনি প্রধান উপদেষ্টা হতে পারেন, ওই নামগুলো পাবলিক হবে। ওইখান থেকে যে পাশ করে যাবেন এগারো জনের কমিটি থেকে ভোটের মাধ্যমে আট তিন ভোটে পাশ করেন, তিনি প্রধান উপদেষ্টা মনোনীত হবেন। নয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বা কিভাবে কি করবে এই বিষয়ে নতুন থিওরি দিচ্ছে। এটা younus এর থিওরির সাথে মিলছে না। এটা ক্রিয়েটিভিটি, এনসিপি আসলে একটা ক্রিয়েটিভ সংগঠন, ওরা মেধাবী, ইনক্লুসিভ, সব ঠিক আছে, কিন্তু দুর্নীতি বা কিছু অব্যবস্থাপনা জড়িয়ে পড়েছে, কিছু চারিত্রিক কেলেঙ্কারি ঘটেছে, নইলে ওদের কোয়ালিটি ছিল। তিনি বলেন, এই পদ্ধতির পদ্ধতি ব্যর্থ হলে পিআর সিস্টেম আমাদের উচ্চকক্ষ গঠিত হলে র্যাঙ্ক চয়েস ভোটের পদ্ধতিতে সেই নয়জন প্রার্থীর মধ্য থেকে একজন প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবো। আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে চাই, একটা শান্তিপূর্ণ উপায় ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া ঠিক করতে চাই। আমরা ক্ষমতা হস্তান্তরের সময় যে যুদ্ধ, গৃহযুদ্ধ বা যুদ্ধ অবস্থার মতো অবস্থা সৃষ্টি হয়, সেই অবস্থা যেন বিরাজ না করে সেই প্রস্তাব আমরা দিয়েছি, তারা বিবেচনা করে বলছেন। এখানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের থিওরি সব অনেকটা পাল্টে গেল। তত্ত্বাবধায়ক সরকার বলতে আমরা বেসিক্যালি একদম নন পলিটিক্যাল সরকার বুঝি। তো এখানে যারা পার্লামেন্টের ধারে কাছেও যান না তারাই তত্ত্বাবধায়ক সরকার হয়, কিন্তু এখানে পার্লামেন্টারিয়ানদের নিয়েই তত্ত্বাবধায়ক সরকার। এটাও কিন্তু younus সরকারের স্পিরিটের সাথে যায় না, কারণ younus সরকারের এটা এনজিও সরকার, তো তাদের একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে নন পলিটিক্যাল লোকজন এই করবে সেই করবে, তারা মাঝে মাঝে এসে দেশ চালাবে। কিন্তু এখন নন পলিটিক্যাল লোকজন যারা পলিটিক্স করে না তাদের তো থাকছে না। এখানে উচ্চকক্ষ নিম্নকক্ষের এরাই হিসাব নিকাশ করে একটা মানে নির্বাচনকালীন জাতীয় সরকার টাইপের।
সীমানা নির্ধারণের জন্য নিজেদের প্রস্তাব তুলে ধরে আরিফুল ইসলাম আদিব বলেন, সীমানা নির্ধারণের জন্য একটি স্বাধীন সীমানা নির্ধারণ নির্ধারণ কমিশন বিষয়ে প্রস্তাব রেখেছি। এটা শুনলে তো আবার বিএনপির ঘুম আসবে না, কারণ বিএনপি তাদের মতো করে সীমানা নির্ধারণের জন্য নানান তৎপরতা চালাচ্ছে। তারা তাদের পছন্দের সিইসি নিয়োগ দিয়েছে, এখন তার মাধ্যমে যদি সীমানাটা নিজেদের মতো করে তৈরি করা না যায় কেমন হয়, নির্ধারণ করা না যায়। আওয়ামী লীগ নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছিল, এখন বিএনপি সাজাবে, তারা স্বপ্ন দেখছে। এটা এক। দ্বিতীয় হচ্ছে সীমানা নির্ধারণ কমিশন বিষয়ে একটা কমিশন গঠন করবে, তারা এটা নিয়ে কাজ করবে, সময় লাগবে, এতদিন অপেক্ষা করার সুযোগ বিএনপির নেই। অতএব যেভাবে হোক ওইসব কমিশন টমিশন বাদ দাও, দ্রুত একটা নির্বাচন দিয়ে দাও, এটা হচ্ছে বিএনপির বক্তব্য। আর সেখানে যেসব থিওরি এনসিপি নিয়ে আসছে, এতে নির্বাচন বা younus সরকার বিএনপি ক্ষমতা এনে দিবে কোনো কিছুই হচ্ছে না, সব জায়গায় আটকে যাচ্ছে। তারপর সব রাজনৈতিক দল একমত হয়েছে নির্বাচন কমিশনের অধীনে একটি বিশেষায়িত কমিটি হবে, যেটা সংবিধান একশো উনিশের একের গ এর অনুচ্ছেদে যুক্ত করা হবে। যে বিষয়টা ঐক্যমতের স্বার্থে পুনর্বিবেচনা করব। সব দলই তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একমত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একমত হয়েছে, একমত হলে লাভ কি? বিএনপি তো তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করেছিল, হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে পেরেছিল বিএনপির আকামের কারণে। বিচারপতিদের বয়স বাড়ানো, অমুক তমুক, ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানো, কি ফাজলামি নোংরামি আমরা দেখেছি। এটাই ছিল তত্ত্বাবধায়ক সরকার ধ্বংসের মূল প্রথম পদক্ষেপ। অতএব দর্শক, শুধু একমত হলে হবে না। যাই হোক, এই আলোচনায় মোটামুটি ঐক্যমত কমিশনের কি চলছে এখনো সেগুলোর একটু সার নির্যাস এনসিপি। আসলে এনসিপি এখন ঐক্যমত কমিশনও যে রোল প্লে করছে, এটা younus সরকারের পরিকল্পনা বাইরে। তা দিন শেষে younus সরকারের পরিকল্পনা উদ্যোগ ব্যর্থ হচ্ছে।